Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ গণেশ চতুর্থী, তাই ঘরে বানাচ্ছি Modak. Modak না ঘরে খুবই সহজভাবে করে নেওয়া যায়, একদম ইজিভাবে, কোনো কঠিন নয় কিন্তু বানানো। তাহলে আসো দেখে নিই আমি কিভাবে করছি ঘরে Modak, সঙ্গে থাকো। আজ গণেশ চতুর্থী, তাই গণপতিজির জন্য বানাচ্ছি Modak. তার জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পনির। আমি ফার্স্ট টাইম Modak করছি। নিয়ে নিলাম চিনি। চিনি তোমাদের টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারো। দেখো খুব সুন্দর করে মিক্সিতে চালিয়ে নিয়েছি, খুব ভালো একটা পেস্ট করে নিয়েছি। এখন একটা প্যানের উপরে নিয়ে নিলাম সামান্য ঘি। নিয়ে নিচ্ছি কটা ড্রাই ফ্রুট, আলমন্ড, কাজু, পেস্তা। এখন এগুলোকে খুব সুন্দর করে একটুখানি ভেজে নেব ঘিতে। বেশ সুন্দর একটা কালার হালকা আসবে, তখনই ভাজাটা হয়ে যাবে। খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, বেশ একটা হালকা কালারও চলে এসছে। তো এখন এটাকে নামিয়ে নেব আমি। ভাজা আমার হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখো এক এক করে সব ড্রাই ফ্রুটগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, আর সুন্দর একটা কালারও ধরেছে। এগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর সামান্য ঘি ছিল প্যানে, তার মধ্যেই আমি এই কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। কিশমিশগুলোকে না আমি একটুখানি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আস্ত কিশমিশ আমি এখানে ব্যবহার করছি না। ওটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর যে পেস্টটা করে রেখেছিলাম চিনি আর পনিরের, সেটাই এখন দিয়ে দিলাম প্যানে। এখন এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, খুব ভালো করে ভাজতে হবে বেশ, যাতে একটা দলা আকার ধারণ হয়ে যায় আস্তে আস্তে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য গুঁড়ো দুধ, এটা পাউডার দুধ ব্যবহার করেছি। এখন এটাকে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে আমি এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর নাড়া বন্ধ করলে কিন্তু একদমই চলবে না, নাড়তে থাকতে হবে সব সময়। দেখো খুব সুন্দর করে ভাজতে ভাজতে এর একটা বেশ হালকাভাবে এর জল ছাড়তে শুরু করেছে। এই জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, কারণ চিনি দিয়েছিলাম, চিনি তার নিজস্ব জল ছাড়ে।
এইভাবেই খুব ভালো করে এটাকে ভাজতে হবে। দেখো বেশ একটা অন্যরকম কালার চলে এসছে, আর ছানাটাও কিন্তু একটা ছাড়ো ছাড়ো ভাব হয়েছে। এটাকেও এখন ভালো করে আবার ভাজতে থাকতে হবে, আর নাড়া বন্ধ করলে হবে না, কারণ খেয়াল রাখতে হবে নিচেই যাতে লেগে না যায়। নিচেই লেগে গেলে তাহলে কিন্তু Modak খেতে সুন্দর লাগবে না। আর যে ড্রাই ফ্রুটটা ভেজেছিলাম সেটাকেই পেস্ট করে নিয়েছি, সরি পাউডার করে নিয়েছি। আর কিশমিশ দিয়ে দিয়েছি। আর একটা বাটিতে সামান্য দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দুধটাও এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এখন খুব ভালো করে সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো খুব সুন্দর করে মিশাচ্ছি। এগুলোকে একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে করে নিতে হবে। একদমই সোজা, কোনো কঠিন নয় কিন্তু। ঘরে কিন্তু এটা আমরা খুব সহজেই এইভাবে গণেশ চতুর্থীর দিনকে Modak বানিয়ে নিতে পারি। একদম ইজি পদ্ধতিতেই হয়ে যায় এটা, আর এতটুকু সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয় এটা। দেখো খুব সুন্দরভাবে এক জায়গায় ছানারিটা দলা হয়ে আসছে। এখন এর মধ্যে না দিয়ে দেব কিছুটা এলাচ পাউডার। আমি এলাচটাকে ঘরেই অল্প করে একটু পাউডার করে নিয়েছি, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে সামান্য গোলাপ জলও ব্যবহার করতে পারো, তো সুন্দর একটা গন্ধ আসে। এগুলোকে খুব সুন্দর করে দেখো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর প্যান থেকেও এটা এখন ছাড়তে শুরু করেছে, মানে এটা হয়ে এসছে প্রায়। আর সামান্য আর একটু জাল করে নেব এটা, আর সামান্য জাল করলেই না এটা হয়ে যাবে। একদম সুন্দরভাবে দেখো প্যান থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। ভাজাটা আমার খুব ভালোভাবে হয়েও গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি, হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আর মোদকের যে ছাঁচটা আমি ব্যবহার করছি তাতেও অল্প করে ঘি লাগিয়ে নিলাম। আর এখন এখানে একটু পেস্তা আর গোলাপের পাপড়ি দিয়ে নিয়েছি মোদকের ছাঁচের মধ্যে। মোদকের ছাঁচটাকে আমি আগের থেকেই ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম। আর এখন অল্প অল্প করে হাতের সাহায্যে গোল করে করে মোদকের ছাঁচের মধ্যে দিয়ে দেব। দেখো খুব ভালো করে দিয়ে দিয়েছি মিশ্রণটাকে, আর এটাকে জয়েন্ট করে নিয়েছি মোদকের ছাঁচটাকে। এখন এটাকে আস্তে করে ওপেন করে নেব। দেখো খুলে নিচ্ছি খুব সুন্দরভাবে, খুব দারুণভাবে Modak কিন্তু আমার হয়ে গেছে। আমি ফার্স্ট টাইম Modak বানাচ্ছি, কিন্তু হয়েছে সত্যি সুন্দর। কোনো কিছু প্রথমবার বানাতে গিয়ে যদি ভালো হয় বেশ ভালোই লাগে না, সেই জন্য সত্যি বলছি আমারও খুব ভালো লেগেছে। খুব সুন্দর হয়েছে। দেখো Modak আমি বানিয়ে নিয়েছি। বাকি সমস্ত মোদকগুলোকেও আমি ঠিক এইভাবেই করে নেব।
মোদকের ছাঁচ থাকলে না Modak বানানো সত্যি ভীষণ ইজি, খুব সুন্দরভাবে হয়েও যায় আর বানাতেও খুব ভালো লাগে। যেহেতু সুন্দর হচ্ছে বোধহয় সেই জন্যই বানাতে এতটা ভালো লেগেছে। যাই হোক, এক এক করে আমি সব Modak এইভাবে বানিয়ে নেব। সব বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই। দেখো, এক এক করে সব মোদকগুলো তৈরি করে নিয়েছি আর প্রতিটা মোদকই না দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমি এখন একটু প্লেটিং করে নিচ্ছি। দেখো কত ভালো লাগছে দেখতে। ফার্স্ট টাইম বানিয়েছি মনেই হচ্ছে না, মনে হচ্ছে সত্যি এর আগেও হয়তো কখনো করেছি, এতটাই সুন্দর হয়েছে। প্রথমবারেই কোনো কিছু এত সুন্দর হলে সত্যি বলছি মনটা সত্যি খুব ভালো হয়ে যায়। এত ভালো লাগছে দেখে যে গণেশজির নাম করে করেছি আর এত সুন্দর হয়েছে Modak. গণেশজি হয়তো চেয়েছে যে সুন্দর করে Modak আমাকে দেওয়া হোক। খুব ভালো হয়েছে। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার বানানো Modak, তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।